হ্যালো ফ্রেন্ডস, আমি munmun palodhi চলে এসেছি আবার একটি মিনি ব্লগ নিয়ে। তো তোমরা আমার বুঝতেই পেরে গেছো থাম্বনেল দেখে যে এটা কিসের ভিডিও হতে চলেছে। তো কালকে আমি শর্ট ভিডিওটা দিয়েছিলাম, আজকে আমি মেলার হাওড়া উৎসব মেলার পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো দেখো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। তারপরে ওখানে পৌঁছেই আমি তো অবাক, আমার এক দিদিভাইয়ের সাথে হঠাৎ দেখা হয়ে গেল। এই দিদিভাই কিন্তু আমাদের হাওড়াতেই হাওড়াই থাকে। তো এই দিদিভাইকে তো তোমরা অনেকেই চেনো। তো এই দিদিভাইয়ের সাথে আমি কিছু সেলফি মানে ছবি নিয়ে নিলাম, আর হচ্ছে একটু ভিডিও বানিয়ে নিলাম যে আমার বন্ধুদের সাথে শেয়ার করে নেবো। তো চলো এরপর পুরো মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। আর আমরা কন্টেন্ট ক্রিয়েটাররা যেখানেই যাব আমাদেরকে তো ক্যামেরা বন্দি করতেই হবে বন্ধুদের সাথে শেয়ার করার জন্য সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে। তো আমিও তাই করলাম, কিছু কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে নিলাম ক্যামেরা বন্দি করে। তো দেখো এই যে আমার হাজব্যান্ড আর আমার ছেলে আগে আগে চলে যাচ্ছে, আর আমরা গিয়েছিলাম অনেকটা রাত হয়ে গিয়েছিল তখন, তখন প্রায় রাত নটা বাজে। তো আমরা গিয়েছিলাম মেলাতে, তখন প্রায় উঠে যাওয়ারই সময়। তো যাই হোক, তো আমরা পুরো মেলাটা ঘুরে দেখে নিলাম। আর দেখো মেলাতে তো জানোই তোমরা হার, কানের চুড়ি, তারপরে জামা কাপড়, বাসন কুসন, কাচের কাপ প্লেট যা থাকে মেলাতে, তারপরে নাগরদোলা, খাওয়া দাওয়া, চটপটি, ফুচকা, সব কিছুই তোমরা জানো। তো আমি আর আলাদা করে কিছু বললাম না, তো আমি একটু একটু করে সব কিছুই ক্যামেরাবন্দি করেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো আমাদের যেহেতু লং ভিডিও দিতেই হয়, সেইভাবে তো লং ভিডিও দেওয়া হয় না। আর দেখো আমাদের মেয়েদের কিন্তু মেলায় গিয়ে একটাই জিনিস পছন্দ হয়, যেগুলো হচ্ছে কানের। সুন্দর সুন্দর কানের মেলাতে আমার তো ভীষণ মানে দেখেই কিনতে ইচ্ছে করছিল। তো আমি ভাবলাম যে না থাক, কারণ অনেক হচ্ছে কেনা আছে এবং সেগুলোই আগে ব্যবহার করি। অনেক সেট পড়ে আছে এখনও ব্যবহার করা হয়নি কানের দুল, তো ওগুলোই আগে ব্যবহার করি, তারপরে আবার কিনবো। তো আমাদের মেয়েদের কিন্তু বাইরে বেরোলে বা মেলায় গেলে বা বাইরে বেরোলে কেনার আর শেষ হয় না। তো নিজেকেই কন্ট্রোল করে নিলাম, কিছু কিনলাম না, ঘুরে দেখে। কিন্তু খুব ইচ্ছে করছিলো জানো তো কানের দুলগুলো বিশেষ করে দেখে কেনার জন্য খুব ইচ্ছে হচ্ছিলো। তো যাই হোক কিনলাম না। তো ঘুরে বেরিয়ে মেলাটা দেখে অনেকটা রাত হয়ে গিয়েছিলো বলে তো আমরা মেলার মধ্যে আর কিছু খাওয়া দাওয়া করিনি। একবারে হচ্ছে মেলার থেকে বেরিয়ে আমাদের বাইরে খাবার কিনে নিয়েই বাড়ি চলে এসেছিলাম। তো সবটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও কমেন্ট বক্সে। আর এই যে দেখো এখানে আইসক্রিম বিক্রি হচ্ছে, আমার ছেলে খেয়ে নিয়েছিল, আমার ছেলের জন্য নিয়েছিলাম। আর হচ্ছে আমার যেহেতু শরীরটা খারাপ ছিল, গলাটা ধরা ছিল, ঠান্ডা লেগেছিলো তখন, তো ওই জন্য আমি আর আইসক্রিমটা খাইনি। তো এই যে আরও একটু দেখো মেলাটা কিন্তু অনেক বড় এরিয়া নিয়ে মেলাটা বসেছিল। মানে আমি তো ঘুরে ঘুরে শেষ করতে পারছিলাম না। আর তাড়া দিচ্ছিলো, নটা বেজে গেছিলো, মেলা খালি করে দিতে বলছিল। তো আমরা মেলা ঘুরতে ঘুরতে প্রায় সাড়ে নটা পৌনে দশটা বেজে গেছিলো। তো ওখান থেকে বেরিয়ে যেতে বলছিল বারবার যে এবারে আমাদের সব বন্ধ হয়ে যাবে, আপনারা বেরিয়ে পড়ুন। তো এই যে ফাইনালি বিরিয়ানির দোকানে চলে এসেছি, বিরিয়ানি কিনে বাড়ি চলে এলাম। বাড়িতে এসে খাওয়া দাওয়া করেছিলাম। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরের।